নবী গো, আপনি আমার জন্য কোরবানি করেন। কোরবানি নবীকেও করতে বলা হয়েছিল, মায়ার নবীও কোরবানি করেছেন। তোমার আমার কোরবানি কেমন? মদিনাওয়ালা নবীর সঙ্গে তোমার আমার কোরবানির কোনো মিল নাই, কোনো মিল নাই। বলে এমন হয়ে গেল। বলে বান্দা, কুরবানির ওইকৃত পশু যখন বাড়ির মধ্যে আনেন, আনার পরে মানুষের শোলগোল হয়ে যায়। বলে কি হয়েছে? বলে কোরবানির পশুটা দেখো কেমন হইল। বলে হ্যাঁ ভালোই তো হয়েছে। কত টাকা নিয়েছে? বলে এত টাকা মূল্য ধার্য হয়েছে। বলে মাংসের দিক দিয়ে তোমার টাকা বেশি হয়ে গেছে। কয়তারি ঠকছেন। আরে ভাই, আল্লাহ পাকের দরবারে রেজামন্দি হওয়ার জন্য মাংসের ওজন দেওয়া যাবে না। মাংসের ওজন যদি দিয়া তুমি কিনো, তোমার কোরবানি আজও কালও কোনোদিন কবুল হইতে পারে না। লাইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ পাক বলেন, তোর তাকওয়া আমি আল্লাহর দরবারে পৌঁছাই, তাকওয়া অর্জন আগে করো। এরে মানুষ, ওরে বনের গরুটারে, বনের পশুটারে জবাই দিয়া কি করো বাপ? আগে নিজের ভিতরে যেই পশু আছে এই পশুটারে জবাই করা লাগবে। নিজের ভিতরে যেই একটা খান্নাস নামক পশু, যেই পশুটা কোনো কথা মানে না, যেই পশুটা কোনো রাস্তা চেনে না, যেই পশু শয়তানের প্রলোভনে পড়িয়া গুনার কাজ করে, ওই পশুটারে আগে জবাই করা লাগবে। ওই পশুটারে জবাই কর। যদি তোর জীবনের পশুটা নিজে জবাই করতে পারো, তোমার সমস্ত কোরবানি আল্লাহ পাক কবুল করবেন। যদি পশুটা জবাই করিয়াই দাও, তার মানে তোমার গুনার খাতা এরকম বন্ধ হয়ে যাবে, নেকের খাতা চালু হয়ে যাবে। এর আল্লাহর বান্দা আল্লাহর গোলাম হওয়া লাগবে, রসুলের সুন্নতের জিন্দেগির মালা নিজের জিন্দেগির সঙ্গে ফিট করা লাগবে। নবীর উম্মতের দল, আমার যুবক, আল্লাহর গোলাম হওয়া লাগবে। আল্লাহর গোলাম কাকে বলে? আমি বিষয়টা একটু পরে আসতেছি, ঘুরে আসবো। একটা ডাল বাহির হয়ে গেল, বিষয়টা বুঝে দেই। আল্লাহর গোলাম কত বড় পাওয়ার। আল্লাহর গোলাম যদি হইতে পারো, তোমার মতো সুখী মানুষ আর কেউ নাই, তোমার মতো ভাগ্যবান ব্যক্তি আর কেউ হতে পারে না। তুমি চিন্তা করেও পারবা না। তুমি যদি আল্লাহর গোলাম হয়ে যাও, তোমার গোলামিয়তের দাম কত তুমি জানো? তোমার গোলামিয়তের তুমি দাম কত জানো না। যার কারণেও আল্লাহ পাকের গোলামের খাতায় নিজের জিন্দিগির গোলামি তুমি নামটা লেখাইতে পারো নাই। এর উভয়ের উম্মতির দল, একটাবার দিলের কান লাগায় শোনো, আল্লাহর গোলাম কাকে বলে তাকায় দেখ। ওরে নবীর দুইটা আদরের নাতি ভাই, রসুলের দুইটা নাতি ভাই ইমাম হাসান আর হুসাইন। হাসান হুসাইন নবী আমার একদিন নামাজ পড়তে বসলেন। নবী আমার সিজদায় যায়, দুইটা ভাই কাঁধের উপরে চড়িয়া, পিঠের উপরে চড়িয়া বলে, ঘোড়া চল, ঘোড়া চল। আমার নবী এমন মায়ার নবী গো, এরকম করিয়া নাতি দুইটারে এত মহাব্বত করতেন, কলিজা দিয়ে ভালোবাসতেন। এর নবীর উম্মত, একটাবার তাকায় দেখো, আল্লাহর গোলাম হইলে কত বড় পাওয়ার পাওয়া যায়। এর নবীর উম্মত, তাকায় দেখ, তদানীন্তন সময়ের জামানার ঘটনা। ইমাম হাসান হুসাইন খেলার ময়দানে খেলা করতে গেলেন। খেলা করতে গিয়া ইমাম হাসান হুসাইন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিনের সঙ্গে খেলা করতেছেন। কথা কি বোঝা যায়? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ছোট্ট একটা ছেলে ছিল আব্দুর রহমান। এই আব্দুর রহমানের সঙ্গে যখন খেলা করতেছেন, খেলা করতে করতে এমন হয়ে গেল, যুবক ভাইজানেরা দিলের কান দিয়া শোনা লাগবে, আর কতকাল গুনার কাজে যাইবা, কার গোলামি করো, আসল মালিকের গোলামি করো। আসল মালিকের গোলামি যদি করতে পারো, তোমার মতো যুবক বড় ভাগ্যবান হয়ে যাইবা। জাহান্নাম থেকে নামটা আউট হয়ে যাবে, জান্নাতের গেটে নামটা লেখা হয়ে যাবে। ইমাম হাসান হোসেন যেই কথা বলতেছিলাম, খেলার ময়দানে খেলার তো অবস্থা, হঠাৎ করে কি যেন হয়ে গেল। হযরত ওমর ফারুকের ছেলে, তার সঙ্গে ইমাম হাসান হোসাইনের ডিভাইডেড শুরু হয়ে গেল। কি ব্যাপার, দুই এক কথায় কেমন যেন ঝগড়া লেগে গেল। ঝগড়া লাগিয়া ইমাম হুসাইন ওমর ফারুকের সন্তানকে ডেকে বলেন, এই গোলাম, গোলামের বাচ্চা গোলাম। এই গোলাম বলার কারণে হযরত ওমর ফারুকের ছেলে আব্দুর রহমান আব্দুল্লাহ কেমন যেন রাগান্বিত হইয়া, কেমন যেন বুকের মধ্যে বড় ব্যথা পাইয়া বাবার দরবারে বিচার দেওয়ার জন্য যাবে। মনে মনে কয়, আমারে গোলামের বাচ্চা গোলাম কেন বলল? আমি গোলামের বাচ্চা গোলাম, এই কথা তো আর মানা যায় না। আমার বাবার দরবারে যাব, বাবার দরবারে গিয়া আমি আবার বাবাকে বলিয়া দিব, বিচার আমি জানায়া দিব। ইমাম হাসান হুসাইন এই কথা শুনিয়া তাড়াতাড়ি বাড়ির মধ্যে গেলেন। ওই সময়ের মধ্যে মায়ার নবী আমার বেঁচে নাই, দুইটা সন্তান বড় ভয় পাইয়া গেছে। বড় ভয় পাইছে এই কারণে, ওরা তো জানে অমর সাহাবি কত রাগন্ত সাহাবি, অমর সাহাবি কত রাগন্ত সাহাবি, কত রাগী মানুষ অমর। এই অমরের কাছে এক সাহাবি বিচার নিয়ে আসলো। কেমন বিচার? বলে, ওমর, নবী আমার বিচার করছেন, তবে বিচারটা ইহুদির পক্ষে গেল, আমার পক্ষে কেন আইল না? ওমর কয় তাই আমি কি করব? বলে ওমর গো, আপনার কাছে সানি বিচারের জন্য আসলাম, আপনি আমার বিচার দিয়ে দেন, ইহুদির আপনি কষ্ট দিয়ে দেন, ইহুদির বিরুদ্ধে রায় ঘোষণা করেন। ওমর বলে প্রথমে আমার নবী বিচার করলো, তোমার পছন্দ হয় নাই। এর আল্লাহর বান্দা, মুরব্বী বাবারা ভালো করিয়া শুনিয়া নেন। এইবার তাকায় দেখো এইরকম ঘটনা যখন হয়ে গেল, ওমর বলে দাঁড়াও দাঁড়াও, তোমার বিচার আমি করেই দিব। ওমর এইবার ঘরের মধ্যে গেলেন, বিশাল বড় একটা তরবারি হাতে নিলেন, পিছনের দিকে তরবারিখানা রাখিয়া চাদরটা গায়ের মধ্যে লাগাইয়া কয় সাহাবি গো, তোমার ছানি বিচার লাগবে? বলে হ্যাঁ। কয় নবীর বিচার পছন্দ হয় নাই? বলে না, নবীর বিচার আমার পছন্দ হয় নাই, এই কারণে রায়টা তো ইহুদির পক্ষে গেলেন। আর ওমর ডেকে ডেকে বলতেছেন, ও আল্লাহর নবীর সাহাবী শুনো, ও মুসলমান ভাই আমার শুনিয়া নাও, যেইটা হক সত্য, সত্যের পক্ষে থাকাই লাগবে। তুমি যদি এরকম করিয়া মিথ্যার মধ্যে পড়িয়া যাও, কেমনে তোমারে সত্য বলবো? বলে সানি বিচার যদি নাও তাড়াতাড়ি রেডি হয়ে যাও। বলে হ্যাঁ আমি সানি বিচার নিতে চাই। ওমর ফারুক এত জোরে একটা কোপ মেরে দিলেন, তরোয়াল দিয়ে একটা কোপ মারিয়া কল্লা আলাদা বানায়া দিলেন। আলাদা বানানোর পরে ওমর ডেকে বলতেছেন, যেই ব্যক্তি নবীর বিচার মানে না, ওই ব্যক্তি আমি ওমরের বিচার কেমনে মানবে? সেই উমার, সেই রাগন্তি উমার, রাগ মেজাজি উমার, উমার যেই রাস্তা দিয়ে যাইতো ওই রাস্তায় এক নয় দুই নয় 40 দিন পর্যন্ত কোনো শয়তান যাইত না। শয়তান ওই রাস্তায় যায় নাই, 40 দিন পর্যন্ত ওই জায়গায় থাকতো, আর যাইতো না। বলে এই রাস্তায় কি হয়েছে? বলে উমার হাইটে গেছে। সুবহানাল্লাহ জোরে কন্যা। এরা নবীর উম্মত, সেই উমরের সন্তান আব্দুল্লাহ আব্দুর রহমান বাবার কাছে যাইয়া বলেন, বাবা গো, ও খলিফাতুল মুসলিমিন, আমি আপনার দরওয়াজায় আসলাম। বলে কেন এসছো বাজান? এ সন্তান কি চাই বলো, তোমার কি লাগবে? আব্দুল্লাহ ডেকে বলেন, আব্বা গো, আমার কিছুই লাগবে না, কিছুই দরকার নাই। কেন আসছো? বলে আপনার একটা কথা জিগাইব। বলে হ্যাঁ জিগাও। সন্তান ডেকে বলতেছেন, ও আব্বা উমার খলিফাতুল মুসলিমিন, আমি যদি আপনার একটা বিচার দেই আপনি বিচার করবেন কি না? বলে বলো কি বিচার? বলে আব্বা গো, আপনি আগে বলেন বাবা, আপনি বিচার করবেন কি করবেন না? এমন হইতে পারে ওই নাম দুইটা শোনার পর আপনি বিচার স্থগিত করে দিতে পারেন। দেখছেন নি চালাক কত বড়। বলে আব্বা আপনি যদি বলেন, এখন যদি আমি ওনাদের নাম দুইটা বলি আপনি বিচার ক্যান্সেল করে দিতে পারেন, ওয়াদা দেওয়া লাগবে, বিচার আপনি করবেন কি করবেন না। এবার ওমর ফারুক আজম ডেকে বলতেছেন সন্তানেরা রে, আমার সন্তান বলো আমি তোমার ওয়াদা দিলাম, বিচার করবই করব। আমার সন্তানরা কি হয়েছে, কি বিচার দিবে? বলে আব্বা গো, আপনার সন্তান আমি ওমরের সন্তানকে গালি দিয়েছে। বলে তাই নাকি? বলে কি বলেছে? কয় বাবা গো, আমি আপনার সন্তান আমারে গালি দিল গোলাম, আপনিও নাকি গোলাম, আমারে কয় গোলামের বাচ্চা গোলাম। এই সন্তান, এই গালি তোমারে কে দিয়েছে? বলে এই গালি অন্য কেউ দেয় নাই। বাবা আপনি আবারও আমার কাছে ওয়াদা দেন, আপনি কে বিচার করবেন নাম শোনার পরে? মারহাবা জোরে কন্যা ভাই, নাম শোনার পরে কি বিচার করবেন? বলে হ্যাঁ অবশ্যই আমি বিচার করব। এইবার হযরত ওমর ফারুকের কাছে সন্তান বিচার আরজি জানা দিল, আব্বা আমার গোলাম বলছে, গোলামের বাচ্চা গোলাম বলেছে, অন্য কেউ না, নবীজির দুইটা আদরের নাতি ভাই ইমাম হাসান আর ইমাম হুসাইন। এর নবীর উম্মত, একটা বার দিলের কান লাগায় শোনো। এইবার ওমর কয় সন্তান আমার, অবশ্যই বিচার আমি করব। কেন বিচার করব না? তোমারে গোলাম বলেছি, আমি ওমরকেও গোলাম বলল, বিচার আমি করিয়েই ছাড়ব। এইবার হঠাৎ করে এলান শুরু হয়ে গেল। এলান দিয়া দিল, বলে কি চাও ও আরবের লোকেরা? বলে ইমাম হাসান হোসাইনের বিচার হবে। বলে কেমন বিচার? বলে ওমরকেও গালি দিয়েছি, ওমরের সন্তানকেও গালি দিয়েছে, এই জন্য বিচার করা হবে। বলে কাদের বিচার, আসামি কারা? বলে নবীজির দুইটা নাতি ভাই, আদরের দুইটা নাতি ইমাম হাসান আর ইমাম হোসাইন। এর নবীর উম্মত, একটা বার দিলের কান লাগায় শোনো, এরে আমার আদরের যুবক, এই জন্যই বললাম আল্লাহর গোলাম হও। দেখো গোলাম হইলে কপালটা বড় খুলে যাবে। এর আল্লাহর বান্দা, আল্লাহর গোলামের কত বড় পাওয়ার হয় তাকায় দেখ। এইবার যখন ডোলডাগর পিঠে যখন এলান হয়ে গেল, বিচার বসবে বালুকামায় প্রান্তর, এই প্রান্তরে যখন বিচারের আদালত শুরু হয়ে গেল, ইমাম হাসান হোসাইন বড় ভয়, না জানি আজকে দুইজনের গর্দান চলিয়ে যাবে। এই উমর যেমন তেমন উমর না, আমরা তো ভুল করিয়াই ফেলাইছি, গোলামের বাচ্চা গোলাম বলে অন্যায় করেছি। ইমাম হাসান হোসেনকে কয়, ভাই আমার হয়তো আর জীবনে দেখা হবে না, কারণ যেই উমার বিচার করবে আমাদের কল্যাণ নিয়েই সারবে, আমরা তো বড় আসামি হয়ে গেলাম। বলে যাই হোক না কেন তকদিরের ব্যাপার আল্লাহ জানে। বলে চলো বিচারের ময়দানে তো যাওয়াই লাগবে, আসে না আসে না। এবার উমার অন্য সাহাবীদেরকে পাঠাইয়া দিলেন, ইমাম হাসান হোসেনকে ধরে আনা হোক। ওরা কেন এই কথা বলল? অন্য অন্য সাহাবী গিয়া ইমাম হাসান হোসেনকে, বা ইমাম হাসান তুমি যেই কাজ করেছো, উমর তো বড় রাগে মেজাজ রাইগে আছে গো, চলো তোমাদেরকে বিচার করা হবে। হে নবীর উম্মত, তাকায়া দেখ এমন হয়ে গেল এই উমারের দরবারে যখন অন্য সাহাবীরা ইমাম হাসান হোসেন কি ধরে ধরে যখন নিয়ে আসলেন, নিয়ে আসার পরে এক জায়গায় দাঁড় করায় দিলেন, তার সন্তান আব্দুল্লাহ অন্য জায়গায় দাঁড় হয়ে গেল। এর আল্লাহর বান্দা উমার রাজ সিংহাসনের মধ্যে বসিয়া আছেন, বিচার করবেন, চতুর্দিকে ঘেরাও করেছেন, মানুষের সমাগম, পা ফালানোর জায়গাটুকু নাই। বলে কেন এত লোকের আগমন? বলে নবীজির নাতি ভাই, যার কারণে মানুষের সমাগম বেশি। সবাই বিচার দেখবি। বিচারের আদালত যখন শুরু হয়ে গেল, বলে এই ওমর ডেকে বলেন, ইমাম হাসান আর হুসাইন, তুমি আমার সন্তানটাকে কি বলে গালি দিয়েছো? তুমি কি সত্যি গালি দিয়েছো কিনা? বলে হ্যাঁ, আমাদের জবান দিয়ে কোনোদিন মিথ্যা বাহির হবে না, আমরা মোহাম্মদ নবীর নাতি ভাই, আমরা কোনোদিন মিথ্যার আশ্রয় নিব না। বলে তাহলে সত্য বলা লাগবে, তুমি কি আমাকে গালি দিয়েছো? আমার সন্তানকে তুমি কি গোলাম বলেছো? গোলামের বাচ্চা গোলাম বলেছো? ইমাম হাসান হোসাইন দাঁড়ানোর পরে জবাব দিয়া দিলেন, হ্যাঁ আল্লাহর নবীর সাহাবী, আমার নানার সাহাবী উমর, আমরা দুইটা ভাই বলেছি, খেলার মধ্যে একটা কারণ হওয়ার কারণে, একটা সমস্যা হওয়ার কারণে মুখ থেকে বাহির হয়ে গেল গোলাম, গোলামের বাচ্চা গোলাম। তোমার সন্তানটারে গোলাম বলিয়া ফেলাইছি, তোমারও গোলাম বলেছি। এইবার সন্তান অমরের সন্তান অমরকে ডেকে কয়, আব্বা বিচার কি করবেন নাকি বাদ দিয়ে দিবেন? অমর কয়, সন্তান আমার, কি বলেছে বিচার আমি করব না, অবশ্যই আমি বিচার করব। বলে দিদি ঘরের মধ্যে থেকে তরবারি খানা আনা হোক। তরবারি যখন আনলেন, তরবারি দেখে ইমাম হাসান হোসেন ভয়ে কম্পিত শুরু হয়ে গেল, কাঁপুনি দৌড়ে গেছি। এক ভাই অপর ভাইকে কয়, ভাই আমার হয়তো জীবনটা আজকে শেষ হয়ে যাবে, আমরা মা ফাতেমার সন্তান ইমাম হাসান আর হোসাইন, বাইরে ভাই হয়তো দেখা হবে হাসরের ময়দানে। দুনিয়ার থেকে আজকে দুইজনই বিদায় নেওয়া লাগবে। ওই তাকায় দেখ ওমরের হাতের মধ্যে কত বড় তরবারি, এই তরবারি দিয়ে আমাদের কল্লা হয়তো নিয়েই সারবে। এর নবীর উম্মতের দল, বলতেছিলাম কোরবানি তো করবাগে আল্লাহর গোলাম হও, নিজের পশুটাকে জবাই করো, নিজের ভিতরে যেই পশু আছে পশুটারে জবাই করিয়া তারপরে কোরবানি করো। এই জন্য আল্লাহর গোলামের কত বড় পাওয়ার তাকায় দেখ। ওমর এইরকম করিয়া যখন কি করলেন, বিশাল বড় একটা তরবারি আনলেন। আনার পরে কয় আমি বিচার করবই করব। বলে ইমাম হাসান হোসাইন তোমরা কি বলেছ সত্যি করে বলো। বলে হ্যাঁ বললামই তো, আপনাকে গোলাম বলেছি, গোলামের বাচ্চা গোলাম বলেছি। উমার সকল লোককে সাক্ষী রাইখা কইল, আপনারা কি শুনছেন? সকলকে বলতেছেন, এই সময়ের লোকেরা তোমরা শুনছো এ কি বলছে? বলে কি? বলে আমার গোলাম বলছে, সন্তানকে গোলাম বলছে। বলে হ্যাঁ আমরা সবাই শুনলাম। এরে নবীর উম্মতির দল, ওমর এইরকম করে একটা সাদা কাগজ নিলেন। কাগজ নেওয়ার পরই ইমাম হাসান হোসাইনের হাতে ধরায় দিলেন, ইমাম হাসান হোসাইন তোমরা আজকে এই জায়গায় লিখে দিবা, আমার সন্তান গোলাম, আমি গোলামের বাচ্চা গোলাম, তবে আমি আল্লাহর গোলাম হইতে চাই। আজকে এই তোমরা আজকে আমাকে সার্টিফিকেট দিয়ে দিবা। এই কথা বলিয়া এইরকম করে বিশাল বড় তরবারিটা নিয়া হাবাম হাত দিয়া দরিয়া ডান হাতের আঙ্গুল শাহাদত আঙ্গুলের মধ্যে একটা কোপ লাগায় দিল। সবাই বড় অবাক, চিন্তা ফিকির ছিল হয়তো ইমাম হাসান হোসাইনের গলার মধ্যে ছুরি লাগাবে, কিন্তু কি করলো, ইমাম হাসান হোসাইনকে বাদ দিয়া আল্লাহর বান্দা উমর এইরকম করিয়া তাকায় দেখো, নিজের শাহাদত আঙ্গুলের উপরে কোপটা লাগাইয়া আঙ্গুলটা ফাটাইয়া রক্ত বাহির করিয়া বলে, আমার হাতটা ধরে লেখিয়া দাও, আমি উমার আল্লাহর গোলাম, আমার সন্তান গোলামের বাচ্চা গোলাম। চিৎকার মেরে বলা যায় না একবার মারহাবা। হে নবীর উম্মতির দল, এই জন্য বলি বাবা গোলাম হওয়া লাগবে। দুনিয়ার মানুষের গোলামগিরি করিয়া লাভ নাই, দুনিয়ার মানুষের চাকরগিরি করিয়া লাভ নাই, দুনিয়ার নেতার চামচাগিরি করিয়া লাভ নাই। আল্লাহর নবীর প্রেমিক হইয়া রসুলের সুন্নতের মালা গলায় লাগায় নাও। এ যুবক ভাই, আর কতকাল তুই গুনার কাজে থাকবা? এই জন্য বললাম, আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, লাইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বলেন, এ বান্দা, তোর তাকওয়া আমি আল্লাহর দরবারে পৌঁছায়। এই জন্য মাংস দেখিয়া গরু ক্রয় করা যাবে না, মাংসটা দেখিয়া এই রকম করে তোমার পশুটারে ক্রয় করা যাবে না। এর আল্লাহর বান্দা, একটাবার দিলের কান লাগায় শোনো, এমনভাবে কোরবানি কর, কোরবানি যেন আল্লাহর দরবারে কবুল হইয়া যায়। বলে তাকায় দেখো, ঈদের দিন সকালবেলা নামাজে গেল, নামাজে যাওয়ার পরেই নামাজটা ঈদুল আজহার নামাজ শেষ করিয়া যখন বান্দা বাড়ির ময়দানে আসে, আসার পরে গেঞ্জি পাঞ্জাবিটা খুলিয়া সুন্দর করে একটা শার্ট প্যান্ট পরলো, এরপরে গরুটারে জবাই করে। গরু জবাই করিয়া কাটার আগে অন্য স্থান থেকে মাংস এরকম পোটলা নিয়া বাড়ির মধ্যে রান্না করিয়া এরকম করিয়া ঢোপ ভরিয়া খাইয়া রাস্তায় বাহির হয় আর খিলাল করে, কয় খাইছি গরুর গোশত সেই টেস্ট হইছি। অথচ ওই জায়গায় কত গরিব কত এতিম বাচ্চারা তাকায়া তাকায়া দেখতেছি, তুমি আগেই গরুর গোশত পাকা খাইলা, গোশত এরকম কোটনের আগেই তুমি কি করলা খাইলা, গোশত সামসাম করার আগে তোমার পেটের মধ্যে গোশত হজম হয়ে গেল। তুমি মানুষের দাঁড়ে দাঁড়ে বলে বেড়াও, এই তো এইমাত্র গোশত খাইয়া আমি এই জায়গায় আসলাম, অথচ তোমার সামনে দিয়া কত গরিবেরা গোশত পায় না, মাংস পায় না। ওরে তাকায়া দেখো, গ্রাম বাংলার সমাজ সিস্টেম অনুযায়ী সমাজের থেকে যেই ভাগ পাইল ওই ভাগটা নিয়ে তারপরে তারা খাওয়া দাওয়া শুরু করে, অথচ তুমি গরু জবাই করতে না করতেই তোমার খাওয়ার কাম শেষ। এ নবীর উম্মতির দল, কত গরিবে তুমি রাত চাতক পাখির মতো তাকায়া থাকে, তোর কি লজ্জা নাই? হায়া নাই? লজ্জাওয়ালা মানুষ হইলে এরকম অপদস্থ কাজ কোনোদিন করতো না। এর নবীর উম্মত, এই জন্য বলি বাবা, মাংসগুলো তিনটা ভাগ করা লাগবে। মাসালার মধ্যে আসছেন, এক নম্বরের ভাগ তোমার নিজের জন্য, দুই নম্বরের ভাগ আত্মীয় স্বজনের জন্য, তিন নম্বরের ভাগ দেওয়া লাগবে যেটা সমাজ গরিব মিসকিনের জন্য দেওয়া লাগবে। এর নবীর উম্মতের দল, আজকে এমন হয়ে গেছি, বলে কোরবানির আগে বড় বড় ফ্রিজ কিনিয়া রেডি হয়। কেন? ফ্রিজ এই জন্য কেনে, ফ্রিজটা লোড করা লাগবে, ওভারলোড হইয়া অনেক সময় মাংস পচিয়া যায়। বাংলার জমিনে ঘটনা আছে না নাই? এ নবীর উম্মত, এই জন্য বলি বাবা, পরাণ পাখি বাহির হওয়ার আগে নিজের জীবনটা ইসলাহ করে নাও। যেই কাজ করবা ওই কাজের তীর নির্দেশনা লাগায় নাও, তুমি তোমার যেই ধনুকটা লাগাইবা নিশানা ঠিক করিয়া নাও। এর আল্লাহর বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুগত্য করো, রসুলের সুন্নতের মালা লাগাও। এর নবীর উম্মত, আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, রাওয়াহুল বুখারী, প্রথম খণ্ডে প্রথম নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, প্রত্যেক কাজ নিয়তের উপরে নির্ভরশীল করে। আপনার নিয়ত যদি ভালো হয় কাজের ফল ভালো পাইবেন। লোক দেখানো নিয়ত হইলে লোক দেখবে আপনার নিয়তের মর্যাদা শেষ হয়ে যাবে। এর নবীর উম্মতের দল, একটা বার দিলের কান লাগায় শোনো, আল্লাহর বান্দা গুনার কাজ সারু, গুনার কাজ সারিয়া এই পরাণ পাখি যেদিন বাহির হয়ে যাবে, তোমার সব বন্ধ হয়ে যাবে, সাথে থাকবে তোমার আমাল। এই আমল যদি কবরে যায়, যদি বদ আমল হইয়া কবরে যায়, কবরের মধ্যে আগুন ধরাইয়া দেওয়া হবে। নেক আমল যদি নিয়ে যাও, কবরটা তোমার জন্য জান্নাতের টুকরা বানায় দেওয়া লাগে, জান্নাতের টুকরা হইয়া যাবে। এর আল্লাহর বান্দা, এই পাখি বাহির হওয়ার আগে নিজের পাখিটারে জবাই করো, এরপরে কি করো, বনের পশুটারে জবাই করো। একদিন পাখি যাবে উড়ে গো পাখি, আর আসবে না ফিরে। দুধ কলা খাওয়াইয়া আমি পুষেছিলাম যারে গো, একদিন পাখি যাবে উড়ে গো পাখি, আর আসবে না ফিরে। দুধ কলা খাওয়াইয়া আমি পুষেছিলাম যারে গো, একদিন পাখি যাবে উড়ে গো।